নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে বন্ধুরা অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন আমি একটি তামার ঘটি নিয়ে নিয়েছি। তামার ঘটি বা তামার যে কোনো পাত্র আপনারা নিয়ে নিতে পারেন। এটাকে কি করব দেখুন, এর উল্টো যে সাইডটা আছে না, এই উল্টো সাইডটা তামা বা আপনারা কাঁসার পাত্র থাকলে হাতের কাছে কাঁসার পাত্রও নিতে পারেন। সামান্য কয়েক ফোঁটা আমি এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। এখানে তেলটা অবশ্যই সরিষার তেলই কিন্তু নিতে হবে। খুব ভালো করে তামার ঘটির পেছন দিকটায় এইভাবে আমি সরিষার তেলটাকে লাগিয়ে নিলাম। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় বন্ধুরা আমাদের হাতে পায়ের তলা জ্বালা করতে থাকে, গরম হয়ে যায়, এমনকি ঘুম থেকে ওঠার পর দেখা যায় আমাদের যে গোড়ালিটা থাকে সেটা যন্ত্রণা করতে থাকে। তাই তামার ঘটি বা কাঁসার পাত্রের তলায় যদি আমরা সামান্য সরিষার তেল দিয়ে এইভাবে ডলে একটু মালিশ করে নিই না, তাহলে হাত পায়ের যে জ্বালা ভাব সেটা কিন্তু কমে যাবে। এটা আমি বলছি না, বহুদিনের পুরনো মা ঠাকুমাদের একটি ঘরোয়া টোটকা। তাই যাদেরই পায়ের তলা হাতের তলা অনেক সময় জ্বালা করে বা গরম হয়ে যাচ্ছে, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন আপনাদের আরাম পাবেন। এমনকি গোড়ালি ব্যথা হলেও এই যে ছোট্ট ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করলে গোড়ালি ব্যথা কমে যায়। পরের যে টিপসটি বন্ধুরা, আমরা যখন জামা কাপড় আয়রন করি, ইস্ত্রি করি, তারপর আমরা যে ভুলটা অনেকেই করি, এইভাবে হয়তো ফ্লোরের ওপর বা যে কোনো জায়গায় আমরা এটাকে এইভাবে রেখে দিই, দাঁড় করিয়ে না রেখে, কারণ ইস্ত্রিটা কিন্তু গরম থাকে। এইভাবে যদি আমরা ফ্লোরে রাখি মেঝেটাতেও কিন্তু ক্ষতি হয়, এমনকি দেখা যায় এরকমভাবে দাগ স্পট পড়ে যায় আমাদের আয়রনের মধ্যে। যখন জামা কাপড় আয়রন করতে যায় সেগুলো কিন্তু জামা কাপড়েও লেগে যায়, ভালো জামা কাপড়ে। তাই যখনই আপনারা জামা কাপড় আয়রন করবেন না বন্ধুরা, এরকম কোনো একটি পাত্র বা কোনো একটা কিছু রেডি করে নেবেন। যখন জামা কাপড় আয়রন করা হয়ে যাবে তার উপর আপনারা ইস্ত্রিটা রেখে দেবেন। এরকম যে কোনো পাত্র হোক, চুড়ি হোক, এইভাবে রাখলে কিন্তু গরম হিটটা যেটা আপনাদের ফ্লোরেই লাগবে না, এমনকি আপনারা যদি কোনো কাপড়ের ওপর রাখেন সেটাতেও লাগবে না, আপনাদের আয়রনটাও কিন্তু নষ্ট হবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে যখন ফল বা কোনো কিছু কিনে নিয়ে আসি না, একেবারে টাইট করে বীজ গিট দিয়ে দেয়। দেখুন এইভাবে গিট দিলে কিন্তু নখ দিয়ে যতই টানাটানি করতে থাকি না, কোনোভাবেই দেখা যায় খুলতেই পারি না, এইভাবে টানাটানি করেই যায়। খুবই কিন্তু বন্ধুরা মুশকিল হয়ে পড়ে এইভাবে টানাটানি করতে গেলে। তা কোনো রকম টানাটানি বা নখ দিয়ে খোলার চেষ্টা করার প্রয়োজনই নেই। এখানে নিয়ে নেবেন একটি কাঁটা চামচ। কি করতে হবে দেখুন, কাঁটা চামচটা এইভাবে ঢুকিয়ে দেবেন যে কোনো একটি গিটের মধ্যে। আর যদি বা গিটটা একেবারেই টাইট করা থাকে, আপনারা এক পাশের এই ব্যাগের হ্যান্ডেলটাকে একটুখানি মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর এইভাবে কাঁটা চামচটাকে ঢুকিয়েই আপনারা টান দেবেন। দেখবেন যত টাইট করা গিটই হোক না কেন আপনারা সেকেন্ডের মধ্যেই খুলে ফেলতে পারবেন, কোনো রকম নখ use করতে হবে না, এমনকি আপনাদের সময়ও লাগবে না, প্যাকেটটাও আপনাদের ছিঁড়তে হবে না। তাহলে আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে দেবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আর অবশ্যই যে আমরা পলিথিনের মধ্যে অনেক সময় ফল কিনে রেখে দিই, এতে কিন্তু পলিথিনটা ঘেমে যায়, এমনকি ফলটা দ্রুত পচে যায়। তাই কখনোই পলিথিনের মধ্যে গিট দিয়ে ফল রাখবেন না। পলিথিনে যদি রাখতেই হয় এইভাবে খুলে তার মধ্যে পলিথিনটার মধ্যে ফল রাখবেন, তাহলে হাওয়া বাতাস ভেতরে ঢুকবে, ফলটা ঘামবে না, এমনকি নষ্ট হবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের অনেক কৌটো আমাদের বাড়িতে আসে বা কোনো কিছু আসে যেটার মধ্যে স্টিকার লাগা থাকে, আর এরকম ধরনের স্টিকার যদি লাগা থাকে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই খুব সহজেই স্টিকারটা আমরা কিভাবে তুলে ফেলতে পারবো চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি একটি আয়রন নিয়েছি, আয়রনটাকে গরম করে নিয়ে নিয়েছি। আয়রনটাকে গরম করে নেওয়ার পর একটি কাপড় আয়রনের ওপর এইভাবে ধরে কাপড়টিকে গরম করে নিতে হবে। খুব ভালো করে একটু গরম করতে হবে বন্ধুরা, কয়েক সেকেন্ড রাখলেই দেখবেন আয়রনটাতে কাপড়টা আপনাদের গরম হয়ে গেছে। এই গরম কাপড়টা আপনারা যে কৌটো বা ডিব্বার স্টিকারটা তুলতে চান তার উপরে এইভাবে একটু চেপে চেপে ধরবেন। এইভাবে চেপে চেপে ধরাতে কি হবে, যে আঠাটা আছে না, সেই আঠাটা কিন্তু আলগা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি হালকা চেপে চেপে ধরেছিলাম, কত সহজে আঠাটা আমার আলগা হয়ে গেছে। এবার এই স্টিকারটাকে আমি সহজেই তুলে ফেলতে পারছি। আর নর্মালভাবে তুলতে গেলে কিন্তু বন্ধুরা এত সহজে আপনারা তুলতে পারতেন না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, অনেক সময় অনেকটা পরিমাণে পেঁয়াজ কিনে নিয়ে আসি, কিন্তু দেখা যায় পেঁয়াজটা আমরা যদি প্লাস্টিকের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু পেঁয়াজটা নষ্ট হয়ে যায়। এখানে আমি অল্প পেঁয়াজ নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমাদের বাড়িতে যে এই ধরনের নেটের ব্যাগগুলো থাকে না বন্ধুরা, নেটের ব্যাগের মধ্যে আপনারা যদি পেঁয়াজটা রেখে দেন তাহলে দেখবেন পেঁয়াজটা কিন্তু একটি পেঁয়াজও পচবে না, আপনাদের ভালো থাকবে। কারণ এই নেটের ভেতর দিয়ে হাওয়া বাতাস কিন্তু খুব সহজেই ভেতরে ঢুকতে পারবে, কোনো রকম ভেতরে জল জমবে না, যার কারণে পেঁয়াজটাও আপনাদের পচবে না। শুধু পেঁয়াজ নয়, এইভাবে আপনারা যে কোনো ফল রাখতে পারেন কিংবা আলু, রসুন এগুলোও রাখতে পারেন, এগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের ঝাঁঝরি হাতা কম বেশি আমাদের প্রত্যেকেরই থাকে। একটি ঝাঁঝরি হাতা নিয়েছি আর একটি পুরনো মোজা নিয়ে নিয়েছি। কি করছি দেখুন, পুরনো মোজাটাকে আমাদের কি করতে হবে, ঝাঁঝরি হাতার মধ্যে এইভাবে না পরিয়ে নিতে হবে। দেখুন ঝাঁঝরি হাতার মধ্যে আমি খুব ভালো করে এইভাবে পরিয়ে নিচ্ছি বন্ধুরা। এটাকে তাহলে কি কাজে আমরা use করব চলুন দেখে। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক জায়গা থাকে যেখানে কিন্তু আমাদের কোনো রকম হাত পৌঁছায় না, এমনকি ফুলঝাড়ু পৌঁছায় না, আমরা রেগুলার মুছতে পারি না। এর ফলে এর তলায় কিন্তু নোংরা ঝুল জমে, এমনকি ছোট ছোট আরশোলা পোকামাকড় বাসা তৈরি করে। তাই এইভাবে যদি আপনারা একটি ঝাঁঝরি হাতার মধ্যে, ঝাঁঝরি হাতাটা যেহেতু লম্বাও হয় তাই খুব সহজেই সেই জায়গায় ঢুকে যাবে। একটি মোজা নিলে সেই জায়গার ঝুল এমনকি নোংরা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা যদি মুছতে চান তাহলে মোজাটাকে ভিজিয়ে নেবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের মোছাও হয়ে যাবে। এইভাবে যদি আপনারা মাঝে মাঝে পরিষ্কার করেন সেখানে কিন্তু কোনো রকম আরশোলার বাসা তৈরি করতে পারবে না। দেখুন কি পরিমাণে নোংরা ছিল, তাহলে বুঝতেই পারছেন জায়গাটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে tips টি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী tips টি তাহলে চলুন দেখে নিই। আমাদের আয়রন বা ইস্ত্রিতে কোনো কারণে যদি এরকম দাগ পড়ে যায়, অনেক সময় জামা কাপড় আমরা ফেব্রিকের জামা কাপড়, স্টিকারের জামা কাপড় হয়তো দেখা যায় আয়রন করতে যাই, সেটা উঠে গিয়ে আমাদের আয়রনে দাগ হয়ে যায়। এটা কিন্তু জল দিয়ে পরিষ্কার করা যাবে না, যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস। তাই আপনারা নিয়ে নেবেন সামান্য একটু পরিমাণ টুথপেস্ট। দেখুন সামান্য একটু পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে আমি খুব ভালো করে এইভাবে যেখানে আয়রনে দাগ লেগেছে খুব ভালো করে আঙুলের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি নিয়ে নেব এখানে একটি পুরনো টুথব্রাশ। টুথব্রাশ দিয়ে যদি বন্ধুরা আমরা কয়েক সেকেন্ড একটু ডলা দিয়ে আমি এখানে এক দু মিনিট রেখে দিয়েছিলাম যাতে সেই দাগটা হালকা নরম হয়ে যায়। তারপর এখানে পুরনো টুথব্রাশের সাহায্যে আমি এখানে কয়েক সেকেন্ড একটু ডলে নেব। এইভাবে কয়েক সেকেন্ড ডললেই কিন্তু এখানে যে নোংরাটা আছে না, সেই নোংরাটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার একটি কাপড় দিয়ে আমি হালকা একটু ভিজিয়ে নিয়েছিলাম, কাপড়টা দিয়ে মুছে আপনাদের দেখাচ্ছি সব দাগ ছোপ কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা যদি আয়রনটা গরম করে কোনো জামা কাপড় আয়রন করি, সেই জামা কাপড়ের মধ্যে কিন্তু দাগটা লাগবে না। ভালো লেগে থাকলে এই ছোট্ট tips টি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী tips টি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গেঞ্জিগুলো থাকে না, বড়দের যে স্যান্ডো গেঞ্জিগুলো হয় বা বড়দের অনেক গেঞ্জি হয় যেটার গলাটা অনেকটা বড় হয়, যখন এই ধরনের জামা কাপড় আমরা ধুয়ে আয়রন করি বন্ধুরা একটি সমস্যা দেখা দেয়। দেখা যায় যে একটু হাওয়া বাতাস দিলেই হ্যাঙ্গার থেকে সেই গেঞ্জিটা বা সেই জামাটা এইভাবে পড়ে যায়, এমনকি ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। আমাদের আবার কিন্তু কাচাকাচি করতে লাগে, খাটনিটা বেড়ে যায়। তাই কি করলে এই সমস্যাটি হবে না বন্ধুরা, তারই একটি আমি tips শেয়ার করব, কিংবা ছোট বাচ্চাদের হ্যাঙ্গার না থাকলেও ছোট বাচ্চাদের জামা কাপড় কীভাবে রাখতে পারবো চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে যেটা করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে দুটো গার্ডার। যে কোনো রাবার ব্যান্ড নিয়ে নেবেন, এই ধরনের মোটা ধরনের। এইভাবে রাবার ব্যান্ড যদি এইভাবে গেঞ্জি পরানোর পর হ্যাঙ্গারের দু সাইডে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু যতই হাওয়া বাতাস দিক না কেন এটা কিন্তু পড়ে যাবে না, এমনকি ধুলো ময়লা নোংরাতে লাগবে। পরের যে tips টি বন্ধুরা শেয়ার করছি এই ধরনের গেঞ্জি নিয়ে। প্রথমেই বলেছিলাম দেখুন গেঞ্জিটার গলাটা কত ছোট। আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো দেখা যায় ছোট বাচ্চাদের গেঞ্জি হয়তো থাকে কিন্তু হ্যাঙ্গার থাকে না, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। তো এখন কোনো রকম সমস্যা নেই। এইভাবে দেখুন ঢোকাতে গেলে অসুবিধা হয়, এর জন্য না দুটো গার্ডার খুব ভালো করে টাইট করে লাগাতে হবে। এইভাবে গার্ডার লাগালে কি কাজ হবে বন্ধুরা, এই যে হ্যাঙ্গারের মাঝখানে যে গ্যাপটা থাকে না অনেকটা বড় থাকে, যার কারণে ছোট বাচ্চাদের জামা কাপড় বড়দের হ্যাঙ্গারে ঢোকানো যায় না। টাইট করে যদি গার্ডার দুটো লাগানো যায় বন্ধুরা, তাহলে কি হবে দেখুন, হ্যাঙ্গারের যে মাঝের গ্যাপটা আছে অনেকটাই কমে যাবে। এমনকি ছোট বাচ্চাদের জামা কাপড় খুব সহজেই বড়দের হ্যাঙ্গারেও আমরা কিন্তু হ্যাং করে রাখতে পারবো। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস পরিমাণ জল। জলটা অবশ্যই কিন্তু আমাদের মাপ করেই নিতে হবে। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে ন্যাপথলিন, তারপর এক চামচ পরিমাণ নুন আর দু চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দেবো বেকিং সোডা। খুব ভালো করে আমাদের কি করতে হবে, মিশিয়ে নিতে হবে আর কিছু সময় অপেক্ষা করতে হবে যাতে সব উপকরণ জলের সঙ্গে মিশে যায়। দেখুন এইভাবে আমি এই জলটাকে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। যখন খুব ভালো করে ন্যাপথলিনটা মিশে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দেখুন উজালা। উজালা প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ দিয়ে দেবেন, তারপর জলের সঙ্গে মিশিয়ে নেবেন। এই যে মিশ্রণটা তৈরি করে নিলাম, এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। এরকম একটি বোতল আমি নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে এই মিশ্রণটাকে আমি এইভাবে ঢেলে নিচ্ছি বন্ধুরা। এই মিশ্রণটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দিতে সাহায্য করবে বন্ধুরা। দেখুন এবার আমি এরকম একটি ঢাকনা নেব, যে ঢাকনায় আমি দুটো ছিদ্র করে নিয়েছি। দেখুন এবার ঢাকনাটা আটকে নিলাম। চলুন এটাকে কি কাজে ব্যবহার করি আমরা দেখে নিই। আমাদের বাথরুমের কোমরটা কিন্তু এক দুই দিন পরিষ্কার করার পরেই দেখা যায় use করলে বাজে দুর্গন্ধ হয়ে যায়, নোংরা হয়ে যায়। রোজ রোজ পরিষ্কার করা আমাদের মহিলাদের পক্ষে সম্ভব নয়। তাই রোজ যদি আমরা স্নান করার সময় এইভাবে এই মিশ্রণটা কোমোটের মধ্যে আমরা স্প্রে করে দিই, তারপর এক থেকে দু মিনিট রেখে দিই, এতে কিন্তু ন্যাপথলিন দেওয়া আছে, বেকিং সোডা আছে, নুন আছে, যেটা বাজে দুর্গন্ধ দূর করবে, এমনকি ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করবে। সেই সঙ্গে উজালা সাদা কোমরটাকে আরও বেশি ধবধবে সাদা করতে সাহায্য করবে, সহজে কিন্তু হলুদ হবে না। তারপর দু তিন মিনিট রেখে দেওয়ার পর জল দিয়ে আপনারা ধুয়ে দেবেন, তাহলে দেখবেন মাসে একদিন পরিষ্কার করলেও নোংরা হবে না কোমর। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের অনেক সময় দেখা যায় বাড়িতে শুকনো লঙ্কা অনেক দিন ধরে থাকে, এমনকি শুকনো লঙ্কাটা একেবারে নরম হয়ে নেতিয়ে যায়, আর কোনো কিছু তরকারিতে দিলেও ভালো লাগে না, ঠিকমতো সেন্ট পাওয়া যায় না। তাই এই শুকনো লঙ্কাটাকে তো আর ফেলে দেওয়া যাবে না, তাই কিভাবে এটাকে আমরা use করতে পারবো। গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে শুকনো লঙ্কাটার কালার যেন না চেঞ্জ হয়, এমনকি না পুড়ে যায়। এইভাবে দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর শুকনো লঙ্কাটাকে ঠান্ডা করে নেব খুব ভালোভাবে। যখন আমাদের শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা, দেখুন একেবারে মুচমুচেও হয়ে গেছে। এবার একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, মিক্সার জারের ঢাকনাটা আটকে দেব আর শুকনো লঙ্কাটাকে আমি একদম মিহি করে গুঁড়ো করে নেব।
দেখুন, শুকনো লঙ্কাটাকে একেবারে আমি গুঁড়ো করে নিয়েছি। কোনো রকম কালার ছাড়াই আমরা কত সুন্দর বাড়িতেই শুকনো লঙ্কার গুঁড়ো তৈরি করে নিতে পারি। তাই বাড়িতে যদি আপনাদেরও শুকনো লঙ্কা নরম হয়ে যায়, ভাবছেন কি করে ব্যবহার করবেন, ফেলে দেবেন, তাই এই ছোট্ট কাজটি করবেন। এতে কিন্তু শুকনো লঙ্কাটা ফেলে দিতে লাগবে না। এমনকি এইভাবে গুঁড়ো করে আপনারা ফ্রিজের মধ্যে রাখুন বা বাইরে রাখুন, তিন চার মাস রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। কোনো অবশ্যই কোনো এয়ারটাইট কৌটো বা কন্টেনার use করবেন। ভালো লেগে থাকলে আমার এই tips টি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। এই শুকনো লঙ্কাটা ঝালও যেরকম বেশি, সেরকম কালারটাও কিন্তু খুব সুন্দর। চলুন তাহলে বন্ধুরা, আমরা পরবর্তী tips টি দেখে নিই। বন্ধুরা, কাপ আমরা প্রত্যেকেই ব্যবহার করি চা খাওয়ার জন্য, কিন্তু যখন দেখা যায় নতুন কাপ কিনে নিয়ে আসি না, নতুন কাপ কিনে নিয়ে এসে হয়তো গরম চা ঢালি বা কাচের জিনিস হলে দুধ টুধ ঢালি, গরম জিনিস ঢাললেই দেখা যায় কাপটা ফেটে যায় বা কাচ কাপের যে হ্যান্ডেলটা থাকে সেটা খুলে যায়। সেক্ষেত্রে তো আমাদের অনেকটাই লস হয়ে যায়। তাই যখনই নতুন কাপ বাজার থেকে কিনে আনবেন, এই ধরনের একটি প্লেটের মধ্যে কাপগুলোকে সাজিয়ে নেবেন। তারপর কি করতে হবে বন্ধুরা, ডিপ ফ্রিজের মধ্যে কাপগুলোকে আমাদের এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। প্রথমবার use করার প্রথমবার করলেই হবে, প্রত্যেকবার করার কোনো প্রয়োজন নেই। দেখুন, এটাকে আমি এক ঘন্টার জন্য এইভাবেই বন্ধুরা রেখে দিচ্ছি। এক ঘন্টা পর বন্ধুরা আমি ফিরে এসেছি। এবার বন্ধুরা আমি কাপগুলোকে বের করে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে রাখার কারণে কি হবে, কাপগুলো কিন্তু মজবুত হয়ে যাবে, হ্যান্ডেলটাও শক্ত হবে, এমনকি কাপগুলো আমরা অনেক দিন use করতে পারবো, সহজে ভাঙবে না, হ্যান্ডেলও খুলবে না। ছোট্ট tips টি অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের tips টি আমরা দেখে নিই। বন্ধুরা, ফ্রিজ আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু গরমের সময় দেখা যায় ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তাই ফ্রিজের ক্ষেত্রে কিছু tips মেনে চললে কিন্তু ইলেকট্রিক বিলটা অনেকটাই কম আসবে। ফ্রিজটা আমরা যেখানে রাখবো দেয়াল ঘেঁষিয়ে কখনোই রাখবো না, দেয়ালের সঙ্গে কিছুটা ফাঁক রেখে রাখবো, যাতে ফ্রিজের যে আমাদের কম্পোজিটরটা আছে সেটা যেন অতিরিক্ত গরম না হয়। যদি গরম হয়ে যায় দেয়ালটাও গরম হয়ে যাবে, এতে কিন্তু ফ্রিজটা দ্রুত খারাপ হয়ে যাবে। আর অবশ্যই ফ্রিজের মধ্যে যে খাবারগুলো রাখবেন ঢেকে রাখবেন, তাহলে ফ্রিজটা দুর্গন্ধ কম হবে। এমনকি ফ্রিজে অতিরিক্ত খাবার রাখবেন না, যেগুলো বাইরে থাকলেও ভালো থাকে সেগুলো বাইরে রাখারই চেষ্টা করবেন, কারণ বেশি খাবার দাবার রাখলে ফ্রিজকে কিন্তু বেশি পরিমাণে কাজ করতে হবে, এতেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসবে। আর যে জিনিসটা খেয়াল রাখতে হবে, এই যে ফ্রিজের রেগুলেটরটা আছে না, এটা কিন্তু সিজন অনুযায়ী অবশ্যই চেঞ্জ করতে হয়। যেমন অতিরিক্ত গরমে তো হাইতে রাখতেই হবে, যখন শীতকাল তখন নর্মাল টু লোতে রাখতে হবে, এতেও কিন্তু ইলেকট্রিক বিলটা কম বেশি আসার সম্ভাবনা থাকে। আর যে ফ্রিজের এই দরজায় যে গার্ডারটা আছে না, এটা অবশ্যই সপ্তাহে এক থেকে দুদিন পরিষ্কার করতে হবে, কারণ এতে কিন্তু অতিরিক্ত নোংরা জমে গেলে তাহলে ফ্রিজের ঠান্ডা হাওয়াটা বাইরে বেরিয়ে যায়, এতেও কারেন্টের বিলটা বেশি আসে। এই ছোটো ছোটো tips গুলি আপনারা মেনে চলবেন, দেখবেন ইলেকট্রিক বিলটা আপনারা নিজেরাই অনেকটা কমিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে অ্যাপ্লাই করে।